হায় রে হায়, এবার অযোগ্য মন্ত্রী দিতে হবে টাকা ফেরত। বন্ধুরা, বাংলার জনমত টিভিতে আপনাদের সকলকে গ্র্যান্ড welcome. এবং আজকের যে ব্রেকিং নিউজ, তোলপাড় করা খবর, সেখানে যে খবর উঠে আসছে যে মন্ত্রী অযোগ্য, যেমনটা অভিযোগ বিরোধীদের, অভিযোগ আমাদের নয়, অভিযোগটা বিরোধীদের। গণিতে এমএসসি করেছেন মন্ত্রী, তবু অঙ্কেতে ফেল। আমরা কার কথা বলছি? আমরা বলছি কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার কথা। আপনারা জানেন, নিয়োগ দুর্নীতি মামলায় বিপাকে রয়েছে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। চারিদিকে দুর্নীতি, নেতা মন্ত্রী সকলের দুর্নীতি, একের পর এক দুর্নীতি ফাঁস হচ্ছে। বিরোধীদের দাবি, তৃণমূলের জাতীয় দলের তকমাই এবার খারিজ করা উচিত। বন্ধুগণ, যে খবর রয়েছে, দুর্নীতির দায়ে যদি চাকরি প্রার্থীরা অযোগ্য হয়, তাদেরকেও যদি 12% সরল সুদে টাকা ফেরত দিতে হয়, তাহলে কেন মন্ত্রীকে টাকা ফেরত দিতে হবে না? অভিযোগটা বিরোধীদের। আপনাদেরকে জানিয়ে রাখি, এক সময় গণিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছিলেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে, পরে ফিজিওথেরাপিতে সাপোর্ট সায়েন্স ডিপ্লোমাও করেন, কিন্তু যার পড়াশোনার ভিত্তি অঙ্ক, তার ব্যক্তিগত সম্পদের হিসেবেই এখন কিন্তু মিলছে না। অঙ্কে তিনি কিন্তু আর হিসেব দিতে পারছেন না তার সম্পত্তি, তার ব্যক্তিগত সম্পদ নিয়ে। তাই কটাক্ষ করে বলা হচ্ছে গণিতে এমএসসি তবু অঙ্কে ফেল, এবং যার কারণেই ইডির নজর রয়েছে, বিশেষ নজর রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার উপর। আবার কেউ কেউ বলছেন ইডি কারামন্ত্রীকে খেলাচ্ছিলেন যাতে করে একেবারে জাপটে ধরা যায়, এমনটাও কিন্তু খবর উঠে আসছে। আয়ের সঙ্গে সঙ্গতিবিহীন বিপুল সম্পত্তির অভিযোগ, আদালতে দোরগোড়ায় পৌঁছে গেছে ইডি। 7 দিনের হেফাজতে নেওয়ার জন্য আপনারা জানেন শনিবার আবেদন জানিয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, এবং এই ব্যাপারে রায়দান স্থগিত যদিও রাখা হয়েছে শুনানি শেষে বিশেষ আদালত, কিন্তু তা ঘোষণা হবে মঙ্গলবার দ্বিতীয়ার দিনে, অর্থাৎ শুভ দিনে শুভ ঘোষণা, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। আপনারা জানেন মন্ত্রীর বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। চন্দ্রনাথের বাড়িতে অভিযান চালিয়ে 41 কোটি টাকা, সরি 41 লক্ষ টাকা উদ্ধার করা হয়েছিল। কিন্তু এই যে টাকার উৎস কোথায়, এই টাকার উৎস কি, মন্ত্রী কিন্তু দেখাতে পারেনি। আয়কর রিটার্ন জমা দেওয়া হয়নি বলেই অভিযোগ উঠেছে।
এবং তার ফলে বিপাকে রয়েছেন রাজ্যের মন্ত্রী। বন্ধুগণ, শুধু মন্ত্রী নয়, তার স্ত্রী, তার দুই ছেলের ব্যাংক অ্যাকাউন্টেও নাকি বিপুল অঙ্কের অর্থ জমা হয়েছে, চার্জশিটে উল্লেখ রয়েছে। আয়ের সঙ্গে কর দেওয়া অঙ্কের বিস্তর অসঙ্গতি রয়েছে। এই যে বললাম গণিতে এমএসসি, কিন্তু অঙ্কে ভুল। এখানে ভুলভাল অঙ্ক কষেছেন গণিতের মাস্টার মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। আয়কর মেটাতে একবার 90 লক্ষ টাকা জরিমানাও দিয়েছিলেন, কিন্তু সেই অর্থ এলো কোথা থেকে, কোনো কিন্তু ব্যাখ্যা নেই। অর্থাৎ সব মিলিয়ে বিরাট বিপাকে পড়েছে রাজ্যের মন্ত্রী। এখন দেখার বিষয়, নিয়োগ দুর্নীতি মামলায় আর কি তথ্য উঠে আসছে মন্ত্রীর পরিপ্রেক্ষিতে, সেটাই কিন্তু দেখার। প্রত্যেকটা বিষয়ের দিকে নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা আমাদের চ্যানেলে পাবেন। অবশ্যই চ্যানেলে নজর রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.